দর্শক বলুন তো এটা কি? এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল আজকে রান্না করব। মুগ ডাল ভুনা কিভাবে করে আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমেই আমরা মুগ ডাল ধুবো ভালো করে, এরপরে মুগ ডালটা আর মুগ ডালের সাথে পেঁয়াজ কুচু, রসুন কুচু এবং কাঁচামরিচ কুচু দিয়ে আমরা কিন্তু ভুনাবো তেল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ভুনাচ্ছি। এরপরে এর মধ্যে আমরা একটু জিরার গোটা দিয়ে দেবো যখন ভুনা ভুনা হয়ে যাবে। এরপরে আমরা একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। অনেকে লং এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে আমি দিব না। তো এভাবে কিন্তু ভুনা করার পরে একটু গরম পানি আপনারা দিয়ে দেবেন, তাহলেই রেখে দিবেন, ঢেকে দিবেন, বাস 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে আপনার ডাল ভুনা। এবং খুবই সহজ একটি পদ্ধতি আপনাদেরকে দেখালাম দর্শক। একটু নেড়ে দিচ্ছি আমরা। লক্ষ্য রাখবেন যাতে কড়াইতে বা ড্যাগে যাতে না লেগে যায়, এটা একটু লক্ষ্য রাখবেন দর্শক। এই যে এইভাবে দেখেন একটু লেগে লেগে যাচ্ছে, এটাকে আমরা ছাড়িয়ে নেব। হ্যাঁ, এভাবে আপনারা মুগ ডাল রান্না করতে পারেন এবং অনেক টেস্ট হবে আশা করি। আবার এর মধ্যে কিন্তু আপনারা মাংস দিতে পারেন, ডিম দিতে পারেন, কিংবা কোনো সবজি দিতে পারেন। যে যেভাবে খেতে চান সেভাবে কিন্তু এটা খাওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা আলতো করে ডিমো ডিমো নিভু নিভু একটা চুলাতে আমরা এটাকে ভেজে নিব সুন্দর করে। লালচে লালচে যখন হবে তখন ভাববেন যে এটা হয়ে গেছে, তখন আপনারা পানি দিয়ে দেবেন এবং ঢেকে দিবেন এবং 10-15 মিনিটের মধ্যে আপনাদের রান্নাটা পরিপূর্ণ হয়ে যাবে। দর্শক সবাইকে অনেক শুভেচ্ছা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অনেক শুভকামনা।